জ্ঞানের সমুদ্রে দুঃসাহসী নাবিক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রখ্যাত এক সাহাবী, ডাকনাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কের দিক থেকে চাচাতো ভাই। তিনি ছিলেন সমগ্র আরবের ভেতরে অত্যন্ত জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তি। তাকে বলা হতো হাবর ও বাহর, অর্থাৎ পুণ্যবান জ্ঞানী ও সমুদ্র। আব্দুল্লাহ যেমন ছিলেন জ্ঞানী ও পণ্ডিত, তেমনি দিনদারিত্ব ছিল অসাধারণ। তার সম্পর্কে বলা হতো তিনি দিনে রোজাদার, রাতে ইবাদত গুজার এবং রাতে শেষ প্রহরে তাওবা ও ইস্তেগফারকারী। তবুও আল্লাহর ভয়ে তিনি এত বেশি পরিমাণ কাঁদতেন যে অশ্রু দ্বারা তার দুটি গণ্ডে দুটি রেখা সৃষ্টি করেছিল। আব্দুল্লাহ ছিলেন এক অসাধারণ মেধাবী পণ্ডিত, যাকে বলা হতো উম্মতে মুহাম্মাদের রাব্বানি, অর্থাৎ আল্লাহকে জেনেছে এমন জ্ঞানী। পবিত্র আল কোরআন সম্পর্কে তিনি ছিলেন অসামান্য জ্ঞানী। আল কোরআনের অর্থ, এর ব্যাখ্যা, বিশ্লেষণ এবং এর রহস্য উপলব্ধির ক্ষেত্রে আব্দুল্লাহ ছিলেন সেই সময়কার সর্বাধিক নির্ভরযোগ্য ব্যক্তি। আব্দুল্লাহ মা ছিলেন প্রখ্যাত এক মহিলা সাহাবী, নাম উম্মুল ফাদল লুবাবা বিনতুল হারিস আল হিল্লিয়া। আব্দুল্লাহ ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার মা তাকে কুলে করে নিয়ে যান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবীজি তাকে দেখে অত্যন্ত খুশি হলেন। দুনিয়ার কোনো খাদ্যদ্রব্য শিশু আব্দুল্লাহর পেটে যাবার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের থুতু নিয়ে এই বেহেশতি পাখির মুখে ভরে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র এই কল্যাণময় থুতু তার পেটে প্রবেশ করেছিল, আর সেই সাথে সাথে প্রবেশ করেছিল আব্দুল্লাহর ভেতর স্মৃতিশক্তি, ঈমান, তাকওয়া, বুদ্ধি এবং প্রজ্ঞা। পরিণত বয়সে তিনি এতটাই প্রজ্ঞার অধিকারী হন যে খলিফা এবং বয়োজ্যেষ্ঠ সাহাবীরাও তাকে সমীহ করে চলতেন। শৈশবকাল থেকে আব্দুল্লাহ নবীজির সাহায্য পেয়ে ধন্য হয়েছিলেন। তিনি সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমত করতেন। এই প্রসঙ্গে একটি ঘটনা তিনি নিজে বলেছেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার ইচ্ছা প্রকাশ করলেন। আমি দ্রুত পানির ব্যবস্থা করে দিলাম। আমার কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন। যখন নামাজে দাঁড়ালেন তখন আমাকে পাশে দাঁড়াবার জন্য ইঙ্গিত করলেন, কিন্তু আমি তার পেছনে দাঁড়ালাম। নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে ফিরে জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, আমার পাশে দাঁড়াতে তোমাকে কিসে বিরত রাখলো? জবাবে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার দৃষ্টিতে আপনি মহাসম্মানিত এবং আপনি এতই মর্যাদাবান যে আপনার পাশাপাশি হওয়ার উপযুক্ত মনে করিনি। আমার জবাব শোনার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে দু হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আতিলহিল হিকমা, অর্থাৎ আল্লাহ আপনি তাকে হিকমত বা বিজ্ঞান দান করুন। আরেকবারে ঘটনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর পানি এগিয়ে দিলে তিনি আব্দুল্লাহর জন্য দোয়া করেন এই বলে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাবিল, অর্থাৎ হে আল্লাহ, তাকে দিনের ফকি বানিয়ে দাও, তাকে তাবিল এর ব্যাখ্যার পদ্ধতি শেখাও।
মহান রব্বুল আলামিন তার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করেন। ফলে এই হাশিমি বালক এত জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী হন যে সবাই তাকে শ্রমীয় করে চলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের সময় আব্দুল্লাহ বয়স ছিল মাত্র তেরো বছর। এই বয়সে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বড় বড় সাহাবীদের সাথে মজলিসে বসাতেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি দূত হিসাবে একটি বাহিনী নিয়ে মদিনা থেকে আফ্রিকা যান। আফ্রিকার বাদশাহ জাজিরের সাথে আলোচনা করেন। বাদশাহ জাজির আব্দুল্লাহর মেধা বুদ্ধিমত্তা দেখে মন্তব্য করেন, আমার ধারণা আপনি আরবদের একজন মহাজ্ঞানী ব্যক্তি। চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্দুল্লাহকে বসরার সাথে অধিকৃত সমগ্র ইরানের ওয়ালি নিয়োগ করেন। আব্দুল্লাহ অত্যন্ত সাহসিকতার সাথে বুদ্ধিমত্তার সাথে ইরানে খারিজিদের নির্মূল করেন। হযরত আব্দুল্লাহর জ্ঞান, প্রজ্ঞা, হিকমতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে একাধিকবার দোয়া করেছেন। এদিক থেকেও তিনি অন্যান্য সৌভাগ্যের অধিকারী। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পেয়েও আব্দুল্লাহ আরও অধিক জ্ঞান অর্জনের জন্য সারা জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন, একান্ত সাধনা নিজেকে বিলিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পর বিশিষ্ট সাহাবীদের দ্বারে দ্বারে ঘুরে তিনি জ্ঞান ভিক্ষা করতেন একজন ভিক্ষুকের মতো। জ্ঞান আহরণের জন্য তিনি জীবনে বরণ করেছেন অমানসিক কষ্ট, ক্ষুধার যন্ত্রণা, ব্যক্তিগত সুখতাপ, ব্যথা বেদনা কোনো কিছু তিনি গ্রাহ্য করেননি। যেখানে জ্ঞানের সন্ধান পেয়েছেন সেখানে তৃষ্ণার্ত পাগলের মতো ছুটে গেছেন হযরত আব্দুল্লাহ। তার নিজের একটি বর্ণনা দিকে খেয়াল করলে আমরা হতবাক না হয়ে পারি না। তিনি বলেন, আমি যখন জানতে পেরেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহেবের কাছে একটি হাদিস সংরক্ষিত আছে, আমি তার ঘরের দরজায় পৌঁছে গেছি। মধ্যকালীন বিশ্রামের সময় উপস্থিত হলে তার দরজার সামনে চাদর বিছিয়ে শুয়ে পড়েছি। বাতাস ধুলোবালি উড়িয়ে আমার জামা কাপড় শরীরও হতো একাকার। অথচ আমি সাক্ষাতের অনুমতি চাইলে তখনই অনুমতি দিতেন। শুধুমাত্র তাকে প্রশ্ন করার উদ্দেশ্যে আমি এমনটি করতাম। তিনি ঘর থেকে বেরিয়ে আমার দুরবস্থা দেখে বলতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আপনি কোন উদ্দেশ্যে এসেছেন? আমাকে খবর দেননি কেন? আমি নিজে গিয়ে দেখা করে আসতাম। আমি বলেছি, আপনাদের কাছে আমারই আসা উচিত, কারণ জ্ঞান এসে গ্রহণ করার বস্তু, গিয়ে দেবার নয়। তারপর আমি তাকে হাদিস সম্পর্কে জিজ্ঞেস করেছি। জ্ঞান অর্জনের ক্ষেত্রে আব্দুল্লাহ ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও বিনয়ী। তিনি শুধু জ্ঞান আহরণই করতেন না, জ্ঞানীদেরকে দিতেন যোগ্য মর্যাদা। মাসরুক ইবনুল আজদা একজন শ্রেষ্ঠ তাইবি বলেন, আমি যখন আব্দুল্লাহকে দেখতাম বলতাম সুন্দরতম ব্যক্তি, যখন তিনি কথা বলতেন বলতাম সর্বোত্তম প্রাঞ্জলবাসী, আর যখন তিনি আলোচনা করতেন বলতাম সর্বাধিক জ্ঞানী ব্যক্তি। সারা জীবন জ্ঞান অর্জন করে আব্দুল্লাহ তার দায়িত্ব শেষ করেননি। তার আহরিত জ্ঞানকে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে গেছেন। সে সময়ে তার বাড়িটি পরিণত হয়েছিল শিক্ষার্থীদের ভিড়ে একটি চমৎকার বিশ্ববিদ্যালয়।
আর অঘোষিত এই বিশ্ববিদ্যালয়ের একমাত্র শিক্ষক ছিলেন হযরত আব্দুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের সময় আব্দুল্লাহ বয়স ছিল মাত্র তেরো বছর। কিন্তু কি আশ্চর্য, মাত্র তেরো বছর বয়সে আব্দুল্লাহ স্মৃতিতে সংরক্ষণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাজার ছয়শো ষাটটি বাণী। এই অসামান্য হাদিসগুলো মুসলিম উম্মাহর জন্য এক অমূল্য সম্পদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জ্ঞানের সমুদ্র, আর তার প্রিয় সাহাবী যাকে তিনি একান্ত আদর, স্নেহ এবং দোয়ার মাধ্যমে করেছেন ধন্য, সে Abdullah Ibn Abbas ছিলেন রাসূলের জ্ঞানের সমুদ্র এক অতন্দ্র দুঃসাহসী নাবিক। আজও তিনি এই সৌভাগ্যবান সাহাবীর জ্ঞান আহরণের এক উজ্জ্বল প্রেরণা উৎস হিসেবে আমাদের সামনে জ্বলজ্বল করে জ্বলছেই।